পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে। মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো, মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট মানুষ স্পিকার, ওদেরকে এটা বুঝতে হবে। খেলা হবে।
নারায়ণগঞ্জের আলোচিত দুই চরিত্র জাকির খান ও শামীম ওসমান। একসময় নারায়ণগঞ্জে বসে শামীম ওসমান ঘোষণা দিতেন খেলা হবে। অন্যদিকে কারাগারের অন্ধকারে প্রকোষ্ঠে বসে জাকির খান বলতেন, আমি মুক্ত হয়ে ফিরব, খেলা হবে শামীম ওসমানের সঙ্গে। সম্প্রতি হাজত থেকে জামিনে মুক্তি পেয়ে খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিচ্ছেন জাকির খান। কিন্তু প্রশ্ন উঠছে, শামীম ওসমান কোথায়? এখন জাকির খানের খেলার প্রতিপক্ষ কেই বা হবে? নারায়ণগঞ্জের আলোচিত বিতর্কিত প্রভাবশালী ব্যক্তি শামীম ওসমানের দৃষ্টিনন্দন ডুপ্লেক্স ও অন্যান্য বাড়িঘর আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই বিল্ডিংগুলো যেন উসমান সাম্রাজ্যের পতনের নীরব সাক্ষ্য। জানা গেছে, সুযোগ বুঝে তিনি দেশ ত্যাগ করেন। অন্যদিকে জাকির খান, যিনি শামীম ওসমানের বিরুদ্ধে প্রতিনিয়ত উচ্চকণ্ঠ ছিলেন, এখন কারাগার থেকে বের হয়ে তাকে খুঁজে বেড়াচ্ছেন। অনেকেই মনে করেন একসময় জাকির খানের পারিবারিক ব্যবসা ধ্বংস করে দেন শামীম ওসমান। এমনকি নিজ মুখে স্বীকার করেছিলেন নারায়ণগঞ্জে তিনি একমাত্র ভয় পান জাকির খানকেই। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া কিছু ছবিতে দেখা যায় মাথায় পাগড়ি ও জুব্বা পরা এক ব্যক্তি নামাজ পড়ছেন মসজিদে। কেউ বলছেন তিনি শামীম ওসমান, কেউ বলছেন তিনি এখন দুবাইতে, আবার কেউ বলছেন দিল্লির নিজামুদ্দিন দরগায় অবস্থান করছেন। তবে এপ্রিলের শুরুতে নিউ ইয়র্কের জামাইকাতে একটি রেস্টুরেন্টে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দেখা যায় তাকে। গত বছরের পাঁচ আগস্ট যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলছিল, ঠিক সেই সময় আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী নেতা শেখ হাসিনার ভারত পালানোর খবরে অন্যান্য নেতাদের মতো শামীম ওসমানও আখাউড়া সীমান্ত পাড়ি দেন। তার উপর আবার তার অবস্থান সম্পর্কে খবরে উঠে আসে তিনি ভারতে গিয়েছেন, সেখান থেকে দুবাই হয়ে নিউ ইয়র্কে আশ্রয় নেন। শুধু দেশ ছাড়াই নয়, তার কোটি কোটি টাকার সম্পত্তি এখন বিক্রি হয়ে যাচ্ছে। ইতোমধ্যে তার ভাই সেলিম ওসমানও একাধিক বিলাসবহুল ভবন বিক্রি করেছেন বলে জানা গেছে। অন্যদিকে জাকির খানের জীবন যেন নব্বই দশকের কোনো গ্যাংস্টার সিরিয়ালের মতো। উনিশশো তিয়াত্তর সালের আঠাশ সেপ্টেম্বর নারায়ণগঞ্জের দেবক আখড়ায় জন্ম নেওয়া জাকির খান চার ভাই বোনের মধ্যে দ্বিতীয়। অষ্টম শ্রেণীতে পড়াকালীন তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। উনিশশো উননব্বই সালে জাতীয় পার্টির প্রভাবশালী সংসদ সদস্য নাসিম ওসমানের হাত ধরে রাজনীতিতে যোগ দেন তিনি। তবে উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় এলে রাজনৈতিক পালাবদলে তিনি নাসিম ওসমানের বিরোধিতা করে বিএনপিতে যোগ দেন। শুরু হয় তার নতুন রাজনৈতিক উত্থান। উনিশশো ছিয়ানব্বই সালে সরকার পতনের সময় একটি হামলার মামলায় জেল খাটেন সাত বছর। তবে পরে রাষ্ট্রীয় সাধারণ ক্ষমতায় মুক্ত হন তিনি। সবচেয়ে নাটকীয় অধ্যায় আসে সেই সময় যখন ঢাবি ক্যাম্পাস পুনর্দখলের পরিকল্পনায় ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা তাকে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় ডাকেন। মাত্র কয়েক ঘন্টার মধ্যে দলবদল নিয়ে ঢাবি দখল করে নেন তিনি, যা কেন্দ্রীয় নেতাদের অবাক করে দেয়। দুই হাজার তিন সালে অপারেশন ক্লিন হার্ট চলাকালীন থাইল্যান্ডে পাড়ি জমান জাকির খান। সেখানেই কিনে ফেলেন একটি থ্রি স্টার হোটেল। পরে গোপনে দেশে ফিরে বসুন্ধরা আবাসিকে বসবাস করতে থাকেন। দুই হাজার বাইশ সালের তেইশ সেপ্টেম্বর র্যাবের অভিযানে গ্রেফতার হন এবং ছিলেন নারায়ণগঞ্জ কারাগারে। সম্প্রতি মুক্তি পাওয়ার পর তাকে বীরোচিতভাবে বরণ করে নেয় তার অনুসারীরা। অন্যদিকে গণঅভ্যুত্থানের সময় শামীম ওসমান সশস্ত্র অবস্থায় মাঠে নামেন এবং ছাত্র জনতার উপর গুলি চালানোর অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ইতিমধ্যে ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে তার ক্যাডাররা গুলি ছুড়ছে। তার বিরুদ্ধে নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় বিশটিরও বেশি মামলা রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে নারায়ণগঞ্জে উসমান পরিবারের রাজনৈতিক আধিপত্য ও বিতর্ক শুরু হয়। বলা হয়ে থাকে, দুই হাজার সালের ষোলো এপ্রিল ঢাকায় লিংক রোডে জামায়াতের নেতাদের প্রবেশ নিষিদ্ধ করে একটি সাইনবোর্ড স্থাপন করা হয়, যেটি এলাকাটিকে পরবর্তীতে সাইনবোর্ড নামে পরিচিত করে তোলে। এই সময় থেকেই উসমান পরিবারের বিরুদ্ধে হত্যাকাণ্ড, চাঁদাবাজি ও রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ উঠতে থাকে। একসময়ের নারায়ণগঞ্জের গডফাদার হিসেবে খ্যাত শামীম ওসমানের এই পতন যেন ইতিহাসের চিরন্তন নিয়মই প্রমাণ করে, যে ওঠে সে কোনো একদিন পড়েও যায়।